This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
করেছেন। আপনাদের বলেছিলাম ছটার সময়
ভিন দেশ থেকে আগত রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যেতে হবে। শুক্রবার রাতে জগদ্দল বিধানসভা কেন্দ্রের shyamnagar ফিডার রোডের খ্রিস্টান হাসপাতাল মোড়ে দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র বিতরণ কর্মসূচিতে হাজির হয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, রোহিঙ্গারা ঢুকে বাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে।
রোহিঙ্গা মুসলমানরা যেভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, যেভাবে লাভ জেহাদ, ল্যান্ড জেহাদের নামে আজকে আপনার আমার পরিবার অসুরক্ষিত আছে, আপনার আমার ঘরের মেয়ে যেভাবে তারা লাভ জেহাদের নামে যেভাবে তারা তাদেরকে সঙ্গে বিয়ে করে নিচ্ছে, বিয়ে করে বিক্রি করে দিচ্ছে, আজকে যে অসুর শক্তি পশ্চিমবাংলা উঠে আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের পরিবার, আমাদের বাড়ি সংসারে যারা যে নতুন জেনারেশনের ছেলে মেয়েরা আছে তারা কিন্তু কোনো চাকরি পাচ্ছে না।
তাই বাংলায় এখন মা বোনেরা অসুরক্ষিত। যদিও দুই হাজার ছাব্বিশ সালে মা সেই অসুর শক্তির বিনাশ করবেন।
তাদের পরিবারের পিতা মাতা সবাই উপস্থিত হয়েছে।
আজকে যে অসুর শক্তি পশ্চিমবাংলা উঠে আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের পরিবার, আমাদের বাড়ি সংসারে যারা যে নতুন জেনারেশনের ছেলে মেয়েরা আছে তারা কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলে দিয়েছে যে দু হাজার চব্বিশ সালের একুশ একত্রিশ ডিসেম্বর অবধি যারা সনাতনী হিন্দু ভারতবর্ষে অন্য দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা হিন্দুরা এসছে ভারতবর্ষে, তারা শরণার্থী আছেন, তাদেরকে ভারতবর্ষের নাগরিকতা দেওয়া হবে। কোন মুসলমান, কোন রোহিঙ্গা যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে ভারতবর্ষে এসছে তাদেরকে নিজের দেশ দেশে ফিরে যেতে হবে। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে ভারতবর্ষের মধ্যে সমস্ত যারা হিন্দু সমাজের মানুষ আসবেন, সনাতনীরা আসবেন, তাদেরকে ভারতবর্ষের নাগরিকতা দেবেন উনি, এটা উনি কথা দিয়েছেন। আর
উক্ত সেবামূলক কর্মসূচিতে হাজির ছিলেন জগদ্দল বিয়োগ চার মণ্ডল সভাপতি অনন্ত বেরা, প্রাক্তন কাউন্সিলর নির্মল দাস ও সোহন প্রসাদ চৌধুরী, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, শ্যামল তলাপাত্র, শিক্ষক নেতা সুপ্রিয় বিশ্বাস, বিপ্লব ঘোষ, টিঙ্কু মজুমদার, দোলাশীল প্রমুখ। এদিন জগদ্দল বিধানসভা কেন্দ্রের শঙ্করপুর গ্রাম ও কেউটিয়া জগদ্ধাত্রীতলায় বিজেপির তরফে মহিলাদের নতুন শাড়ি প্রদান করা হয়।
শুধু রাজনীতি করে
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
কন্যাশ্রী দিয়ে যারা বিভ্রান্ত করে মানুষকে।